ইন্টারাকশনটা পেতে পারি, সেটা হচ্ছে সাউথ ইস্টার্লি অথবা ইস্টার্লি। এবং as a result of which এই সাউথ ইস্টার্লি বা ইস্টার্লি এই যে উইন্ড, এই উইন্ড ইট ক্যারিজ আপনার ওয়াটার ভেপার। তার জন্য আমাদের কি হয়েছে, দক্ষিণবঙ্গের ওয়াটার ভেপার নিয়ে হাওয়া আসছে, সেই কারণে প্রত্যেক দিনই প্রায় দক্ষিণবঙ্গের জেলাগুলোর অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতটা মোটামুটি কনফার্ম। এছাড়াও কোনো কোনো দিন কোনো কোনো জেলাতে বিক্ষিপ্তভাবে কখনো হালকা মাঝারি, কখনো ভারী বৃষ্টিপাত, কখনো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, এসবগুলো হওয়ার সম্ভাবনা আছে। এবং বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে জেলাগুলোতে আপনার বজ্রপাত, তার সাথে আপনার কি বলে ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার থাকারও সম্ভাবনা আছে। ডিটেলস আপনাদের জানাই। প্রথমে ধরুন আমি আপনাদের কলকাতাটা বলি। কলকাতায় আপনার প্রত্যেক দিনই যেটা আমি বললাম, সাধারণত আকাশ মেঘাচ্ছন্ন এবং তার সাথে দিনে কয়েক পশলা বৃষ্টি অথবা থান্ডারস্টর্ম। তাপমাত্রা অধিকতম তাপমাত্রা 28 থেকে 32-এর মধ্যে থাকার সম্ভাবনা আছে। এবং মানে আর আপনার মিনিমাম টেম্পারেচারটা 25 থেকে 27 ডিগ্রির মতো থাকার সম্ভাবনা রয়েছে। আর আপনার এবারে হচ্ছে ফিশারম্যানদের জন্য কিছু ওয়ার্নিং রয়েছে। ফিশারম্যানদের বলা হচ্ছে যে তারা যেন নর্থ বে অফ বেঙ্গল এবং অফ এবং অ্যালং ওয়েস্ট বেঙ্গল এবং নর্থ উড়িষ্যা কোস্টে যেন ভেঞ্চার না করেন 22 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত, মানে আগামী আজ এবং আগামীকাল এই দুদিন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং off and along West Bengal এবং উড়িষ্যা কোস্টে যেন আমাদের মৎস্যজীবীরা যেন সমুদ্রে না যান। এরপরে জেনারেল ফোরকাস্ট আপনাদের জানাই।
আজকে কি কমলা সতর্কতা কোথাও আছে?
কমলা সতর্ক আজকে 22 তারিখ, তো 22 তারিখে কমলা সতর্ক আজকে অনেক জেলাতে দেওয়া হয়েছে। মেনলি আপনার বলতে পারি দক্ষিণবঙ্গের পশ্চিম দিকে যত জেলা আছে সব কটা জেলাতেই আপনার দেওয়া আছে এবং তার সাথে কোস্টাল ডিস্ট্রিক্টসও দেওয়া আছে। নাম যদি বলি, বীরভূম, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা। এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এবং এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং দক্ষিণবঙ্গের অন্যান্য সমস্ত জেলাগুলোতেও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ, বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা আছে। তবে সতর্কতা হচ্ছে হলুদ, ঠিক আছে। আর উত্তরবঙ্গের সব জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। Gusty wind also 30 to 40 kilometre per hour. উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা আছে। আগামীকাল কোথাও কোনো কমলা সতর্কবার্তা নেই, তবে আগামীকাল দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। সেগুলো হলো পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং অন্যান্য এবং প্রতিটা জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়াটা 30 থেকে 40 কিলোমিটার বেগে আছে। আর উত্তরবঙ্গেরও সব জেলাতেই থান্ডারস্টর্ম, লাইটনিংটা রয়েছে, ঝোড়ো হাওয়াটাও রয়েছে 30 থেকে 40 কিলোমিটার। আর জলপাইগুড়ি আর আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। জেলাগুলোতে সব হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। 24 তারিখেও কোনো কমলা সতর্কবার্তা নেই, কিন্তু 24 তারিখেও দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলি হলো পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা। এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা।